আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে আমি একটা কমেন্টের রিপ্লাই ভিডিও করবো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি আমার ভিডিওটি কোনো ভুল ত্রুটি হয় আপনারা কমেন্ট করবেন, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওটি আমি সংশোধন করার চেষ্টা করব। তো আজকে আমার এক ভাই আমাকে কমেন্ট করেছেন যে ভাই আমি জর্ডানে মেকানিক্স পদে যেতে চাচ্ছি, তো সেখান থেকে দালাল আমাকে বলেছে 2,50,000 টাকা নিবে, কিন্তু কেন এই টাকাটা নিবে সেটা আমাকে বলবেন এবং এই রিলেটেড একটা ভিডিও করবেন। তো আমি এখানে কিছু রিজন আছে, কিছু কথা আছে, কিছু প্রশ্ন আছে, তো আমি পুরাটি সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব। আপনারা যারা এই রিলেটেড কমেন্ট করেন তারা অবশ্যই ভিডিওটি দেখবেন, আপনার সবার জন্য উপকার হবে। আপনি কখন আপনার কাছে টাকা চাইবে বলেন তো? যখন এই কোম্পানিতে কোনো লোক দরকার হবে না, আপনি দালালের মাধ্যমে আসবেন, তখন কিন্তু আপনি টাকা দিয়ে আসা লাগবে। আর যখন এই কোম্পানিতে বিশেষ করে মেকানিক্স, সুপারভাইজার, লাইনশিপ এবং টেকনিশিয়ান, এদের বেশি একটা টাকা পয়সা বেশি একটা লাগে না, আমি যতটা জানি এদের টাকা পয়সা বেশি একটা লাগে না। কারণটা কি, এটা কোম্পানি পার্সোনালভাবে নিয়োগ দেয় ভালো একটা মেকানিক্স যেন জর্ডানে আসে। যদি ভালো মেকানিক্স আসে তাহলে মালিকের অনেক লাভ হবে, কারণ একটা মেকানিক্স কিন্তু একটা লাইন চালায়। বাংলাদেশে যারা গার্মেন্টসে কাজ করেন তারা কিন্তু জানেন, একটা ভালো লাইনে যদি ভালো মেকানিক্স সেট হয় তাহলে সেই লাইনে অপারেটররা যারা মেশিনের কাজ করে তারাও কিন্তু অনেক শান্তিতে কাজ করতে পারে, কারণ মেশিনের প্রবলেম যদি থাকে কখনো কিন্তু কাজ ভালো হয় না। তো যখন আপনি মেকানিক্সের কাজ ভালোভাবে জানবেন না, ভালোভাবে বুঝবেন না, তখন কিন্তু আপনার দালাল হয়তো টাকা পয়সা দিয়ে নিয়ে আসতে পারে। কিন্তু আপনি যদি কাজ ভালো জানেন, মেকানিক্সের ভালো আইডিয়া আছে এবং 10-12 বছরের অভিজ্ঞতা আছে, তখন আপনার জর্ডান থেকেই আপনি ফ্রিতে আপনাকে বলবে যে ভালো একটা মেকানিক্স দাও, আমি কোম্পানিতে আর্জেন্ট দরকার। আর প্রত্যেকটি কোম্পানিতে কিন্তু বেকার বিষয়ে মেকানিক্স অনেক দরকার হয়, কারণ জর্ডানে কিন্তু আপনার সুপারভাইজার বানাইতে পারে, লাইনশিপ বানাইতে পারে, কিন্তু মেকানিক্স একটা তৈরি করা কিন্তু এদেশে অনেক টাফ। একটা মেকানিক্স কিন্তু সবাই হতে পারে না, আপনারা জানেন মেকানিক্সের একটা ভালো ইয়ে হয়। বাংলাদেশে যতটা অপারেটররা সুযোগ সুবিধা পায়, জর্ডানে কিন্তু এরকম সুযোগ সুবিধা পায় না যে আমি মেকানিক্সের কাজ করব বাড়িতে খায়া খায়া। এখানে প্রত্যেকটি লোকই বেতনভুক্ত এবং এখানে ফ্রিতে কোনো কিছু সেখানে খুব চান্স কম থাকে। যারা আসে আপনার ওই ওপর পদে তারা প্রত্যেকটি বাংলাদেশে অভিজ্ঞতা নিয়ে আসা লাগে। একমাত্র লাইনশিপ সুপারভাইজারের এখান থেকে ধীরে ধীরে পোস্টিং করা যায় এবং করে। তো আপনি যখন ভালো কাজ পারবেন, আপনি একটু, আমি আপনাদের একটু ধৈর্য ধরেন এবং আর একটু ভেবে চিনতে দেখেন, দেখবেন যে আরও আপনার বোয়েসেলের ওয়েবসাইটগুলো নিয়মিত ভিজিট করেন, দেখবেন যে এক সময় আছে যে তারাই আপনাকে বলবে যে দক্ষ মেকানিক্স দরকার, এত বছরের অভিজ্ঞতা সনদ সাথে নিয়ে আসবেন এবং কোন কোন জায়গায় কাজ করছেন পুরো এক্সপিরিয়েন্সের ডকুমেন্টগুলো আপনার সাথে নিয়ে আসবেন। তখন যদি আপনারা যোগাযোগ করেন তাহলে আপনাদের এক পয়সা এক টাকাও লাগবে না। আর আদারওয়াইজ যদি কোনো দালাল ধরে আসেন, দালাল কিন্তু এগুলো স্যার তারা নিজস্বভাবে প্রত্যেক দিন তারা ভিজিট করে যে কোন কোম্পানি নিয়োগ দিছে, কারণ তাদের কাজে কিন্তু আপনার পাঠাতে পারে, আপনি তারা টাকা পাবে, না হলে না। তারা ভিজিট করে কোম্পানির প্রতিনিধি বা যার যে কোনো মাধ্যমে তারা এই গোপনে তাদের সাথে কথাবার্তা বলে তা আপনাদের ভিসাগুলো কনফার্ম করে থাকে। তো আপনারা যদি এই ওয়েবসাইটগুলো ভিজিট করেন, ওখান থেকে আপনি যোগাযোগ করে যদি আসতে পারেন তাহলে টাকা পয়সা লাগবে না। আর তারপরেও বর্তমানে কিন্তু এখন বর্তমানে জর্ডানে আসতে গেলে ফ্রিতে ভাই একবারেই আসা যায় না, এটা কিছু টাকা দিতেই হবে। হয়তো টাকাটা চার্জ কিন্তু আপনার বেশি একটা অ্যামাউন্ট না, আপনি 2,50,000 টাকা আপনি যখন মেকানিক্স কাজে আসবেন এই দেশে কিন্তু আপনার বেতনও কিন্তু 50,000-এর উপরে হবে। তো আপনি ভেবে দেখেন যে আপনি 2 লক্ষ টাকায় যদি বিদেশে এসে 50,000 টাকা মেকানিক্সের কাজ করেন, তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ খাওয়া থাকা সব কোম্পানি দিবে। তাহলে কিন্তু আপনার এই টাকা কিন্তু সর্বোচ্চ 4-5 মাসে উঠিয়ে যাবে। হয়তো বাংলাদেশে একটা মেকানিক্স 30 থেকে 35 হাজার টাকা বেতন পায়, কিন্তু সেখানে খরচও আছে। এটা কিন্তু আমি বলছি দালাল পক্ষ হয়ে না, সেখানে কিন্তু একটা খরচও আছে। আর জর্ডানে কিন্তু আপনি যদি মেকানিক্সের পদে আসেন, এখান থেকে আপনি পদ পাওয়ার অনেক ভালো সম্ভাবনা আছে, কারণ জর্ডানে মেকানিক্সের পদ থেকে তারা ইনচার্জ মিনচার্জ সব কিছু বানায়। আর জর্ডানের প্রত্যেকটি ফ্যাক্টরি, গ্রুপ ফ্যাক্টরি, প্রত্যেকটি ফ্যাক্টরি বড় হচ্ছে, দিন দিন ছোট হচ্ছে না, প্রত্যেকটি ফ্যাক্টরি শাখা খুলছে, দিন দিন খালি ফ্যাক্টরিগুলো অনেক উন্নত হচ্ছে এবং কাজকাম অনেক ভালো হচ্ছে। তো যারা আমার এই ভিডিওটি দেখবেন অবশ্যই ভালোভাবে বুঝে শুনে আসবেন। আর আমি প্রত্যেকের বলি যে দালাল যদি ধরে আসেন, দালালটার ব্যাকগ্রাউন্ড জেনে দালালের আসলে বিদেশে নিতে পারবে কিনা এগুলো জেনে বুঝে আসবেন। কারণ আমাকে অনেকেই ফোন দিয়ে বলেন যে ভাই আমি এত দালালের টাকা দিছি, এত টাকা দিছি, তখন আমি কি করবো? ভাই টাকা দেওয়ার পর আমার কিছু করার থাকবে না। টাকা দেওয়ার আগে হয়তো আমি যতটুকু সঠিক তথ্য আছে, যতটুকু আপনি আমার সাজেশন আছে আমি দেওয়ার চেষ্টা করবো, কিন্তু টাকা দেওয়ার পরে কিন্তু আমি আপনাকে কোনো হেল্প করতে পারবো না, টাকা উদ্ধার করে দিতে পারবো না। এবং আপনি যদি সঠিক তথ্য দিই তখন আপনিও কিছু করতে পারবেন না, কারণ আপনি অলরেডি টাকা দিয়ে ফেলেছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের প্রতি যত্ন দেবেন এবং আমরা যারা প্রবাসী আছি আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।